নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ওলকপি আলু আর ডিমের একটা রেসিপি শেয়ার করে নেব। এইভাবে ওলকপি আলু দিয়ে ডিম রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করো তোমরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই দেখো, এখানে এই রেসিপির জন্য চারটে ডিম নিয়েছি, তিনটে ওলকপি আর তিনটে আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে ডিমগুলো সেদ্ধ করে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলা ডিমের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। ওলকপিগুলো ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে এক চামচের মতো গোটা জিরে দিলাম, হাফ চামচের মতো গোটা ধনিয়া নিয়েছি, ছোট ছোট পাঁচ ছয় টুকরো আদা নিয়েছি, দশ পনেরো কোয়া রসুন নিলাম আর পাঁচ ছয়টা শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে এই মিক্সিং বলে দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার এই মিক্সিং বলে ঢাকনা লাগিয়ে মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখো কতটা পেস্ট করেছি তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এই তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই ভাজার জন্য ডিমগুলো দিয়ে দেব। চারটে ডিমই দিয়ে দিয়েছি। এখন এই ডিমগুলো হালকা ভেজে নেব। ডিম খুব কড়া ভাজলে শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না, সেই জন্য ডিমগুলো হালকা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব।
ডিমগুলো ভেজে নামিয়ে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই বাকি তেলের মধ্যে পুরো রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন এই ফোড়নটা পনেরো কুড়ি সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়নটা পনেরো কুড়ি সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ওলকপি আর আলু দিয়ে দেব। আলু আর ওলকপি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে ওলকপি আলু ভালোভাবে মিশিয়ে নেব। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। ওলকপি আলুর সঙ্গে লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে তেলের সঙ্গে পেঁয়াজটা একটু ভেজে নিতে পারো, কিন্তু আমি ভেজে নিলাম না। এই ওলকপি আর আলুর সঙ্গে পেঁয়াজগুলো দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব। এতে আলু আর ওলকপিও ভাজা হয়ে যাবে, সেই সঙ্গে পেঁয়াজটাও খুব ভালোভাবে নরম হয়ে যাবে। ওলকপি, আলু আর পেঁয়াজ দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই সময় এর মধ্যে মশলার পেস্ট দিয়ে দেব। দেখো এখানে পেস্ট করা মশলা দিয়ে দিলাম। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলা ওলকপি আর আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়েছি।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পরে ঢাকনা তুলে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এইভাবে আমি দশ বারো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মশলার সঙ্গে ওলকপি আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। দেখো পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবে জল দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, ঝোলের সঙ্গে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। দুই তিন মিনিট পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ বারো মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু দেখে নেব আলু আর ওলকপি কতটা সেদ্ধ হয়েছে। এখানে দেখো আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ওলকপিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা একটু নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এই সময় দুই তিনটে কাঁচা লঙ্কা দিলাম, এতে রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এই সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এবার দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। রান্নাটা এখানে আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। তেজপাতাটা একটু ফেলে দেব, কারণ তেজপাতার ফ্লেভারটা অলরেডি আমার রান্নার মধ্যে চলে এসেছে।
তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। এখানে দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। ওলকপি, আলু আর ডিমের রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।